আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অক্টোবর মাসের চলমান সকল সরকারি চাকরির সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন যে অক্টোবর মাসে যে সমস্ত সরকারি চাকরির সার্কুলারগুলি চলমান আছে, অর্থাৎ এই অক্টোবর মাস জুড়ে যে সমস্ত চাকরিগুলির আবেদনের মেয়াদ থাকবে, অর্থাৎ সেই সার্কুলারগুলি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং নিত্য নতুন চাকরি সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, Ministry of Defence MOD job circular 2025, যেখানে একটি পদে 25 জন লোক নিয়োগ করা হবে। এটার আবেদন চলবে কিন্তু 20 অক্টোবর 2025 পর্যন্ত। তো এরপরে আছে কিন্তু Ministry of Land job circular 2025, 7টি পদে 34 জনকে নিয়োগ করা হবে। এটার আবেদনের শেষ তারিখ হচ্ছে 7 অক্টোবর 2025 পর্যন্ত। এরপর আছে Khulna Agricultural University job circular 2025, যেখানে 10টি পদে 22 জনকে নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 25 সেপ্টেম্বর 2025। এরপরে আছে কিন্তু Cultural Institute for Small Ethnic Rangamati job circular 2025, যেখানে 8টি পদে 14 জন লোক নিয়োগ করা হবে। এটার আবেদন চলবে 30 সেপ্টেম্বর 2025 পর্যন্ত। বাংলাদেশ আনসার ভিডিপি জব সার্কুলার 2025, একটি পদে কতজন লোক নিয়োগ করা হবে সেটা স্পেসিফিক বলা নাই। এটার আবেদনের শেষ তারিখ হচ্ছে 20 আগস্ট 2025 পর্যন্ত। এরপর আছে কিন্তু DMTCL job circular 2025, একটি পদে 15 জনকে নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 30 সেপ্টেম্বর 2025। বিটিসি জব সার্কুলার 2025, 5টি পদে 12 জনকে লোক নিয়োগ করা হবে এবং লাস্ট ডেট হচ্ছে 23 সেপ্টেম্বর 2025। বিপিএটিসি জব সার্কুলার 2025, 2টি পদে 2 জনকে নিয়োগ করা হবে, 23 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন চলবে। এবং LGD job circular 2025, 4টি পদে 34 জনকে নিয়োগ করা হবে, 30 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন চলবে। এবং Anti Corruption Commission job circular 2025, আর 6টি পদে 85 জনকে নিয়োগ করা হবে, 5 অক্টোবর পর্যন্ত আবেদন চলবে। এবং Padma Oil Company Limited job circular 2025, 3টি পদে 19 জনকে নিয়োগ করা হবে, 8 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন চলবে। BAERA job circular 2025, 2টি পদে 3 জনকে নিয়োগ করা হবে, 20 আগস্ট পর্যন্ত আবেদন চলবে। MOPME job circular 2025, যেখানে 5টি পদে 33 জনকে নিয়োগ করা হবে। এটার আবেদনের শেষ তারিখ হচ্ছে 21 সেপ্টেম্বর। তো এটা Rangamati Hill District Council job circular, একটি পদে কতজনকে নিয়োগ করা হবে বলা নাই এবং 25 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন চলবে। এবং চিটাগাং ইউনিভার্সিটি জব সার্কুলার 10টি পদে 18 জনকে নিয়োগ করা হবে, 21 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন চলবে। Pirojpur Science and Technology University একটি পদে একজনকে নিয়োগ করা হবে, 20 আগস্ট পর্যন্ত আবেদন চলবে। পিটিডি জব সার্কুলার 2025, 4টি পদে 41 জনকে নিয়োগ করা হবে, 14 অক্টোবর পর্যন্ত আবেদন চলবে। এবং DSCC job circular 2025, 6টি পদে 19 জনকে নিয়োগ করা হবে, 8 অক্টোবর পর্যন্ত আবেদন চলবে। Cultural Institute for Small Ethnic Group, এখানে যে সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে 6টি পদে 9 জনকে নিয়োগ করা হবে। ন্যাশনাল প্রোডাক্টিভিটি অর্গানাইজেশন, যেখানে 8টি পদে 36 জনকে নিয়োগ করা হবে, এখানে হচ্ছে 8 অক্টোবর পর্যন্ত আবেদন চলবে। MOHPW job circular 2025, 3টি পদে 17 জন লোক নিয়োগ করা হবে, 20 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন চলবে।
এনএটি অর্থাৎ নাটোর জব সার্কুলার 2025, এখানে কিন্তু 6টি পদে 19 জনকে নিয়োগ করা হবে, 10 অক্টোবর পর্যন্ত আবেদন চলবে। এবং বিকেএসপি জব সার্কুলার 2025, 2টি পদে 9 জনকে নিয়োগ করা হবে। উপজেলা নির্বাহী অফিস জব সার্কুলার 2025, একটি পদে 5 জনকে নিয়োগ করা হবে, 8 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন চলবে। এমওএলই জব সার্কুলার 2025, যেখানে 4টি পদে 25 জন লোক নিয়োগ করা হবে, 30 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন চলবে। এবং বিজিএসসি জব সার্কুলার 2025, একটি পদে 100 জনকে নিয়োগ করা হবে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 1 অক্টোবর 2025। এছাড়াও আছে বুয়েট জব সার্কুলার 2025, 11টি পদে 13 জনকে নিয়োগ করা হবে, 21 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন চলবে। এবং সিএস নাটোর জব সার্কুলার 2025, 6টি পদে 143 জন লোক নিয়োগ করা হবে, 29 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন চলবে। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন 29টি পদে 80 জনকে নিয়োগ করা হবে, 30 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন চলবে। বিটিসিএল জব সার্কুলার 2025, একটি পদে 92 জন লোক নিয়োগ করা হবে। আইসিবি জব সার্কুলার 2025, 5টি পদে কিন্তু 47 জনকে নিয়োগ করা হবে, 30 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন চলবে। এবং BPSC non cadre job circular 2025, 35টি পদে এখানে কিন্তু 3567 জন লোক নিয়োগ করা হবে টোটালে, যেখানে 20 অক্টোবর পর্যন্ত আবেদন চলবে। এবং বিএইসি জব সার্কুলার 2025, 11টি পদে 42 জন লোক নিয়োগ করা হবে। এবং ডিএমএলসি জব সার্কুলার 2025, 5টি পদে 63 জন লোক নিয়োগ করা হবে। Department of Cyprus DOC job circular 2025, যেখানে 4টি পদে 6 জনকে নিয়োগ করা হবে। Department of immigration and passport DIP job circular 2025, 6টি পদে 27 জনকে নিয়োগ করা হবে। Bandarban hill district job council job circular, একটি পদে 42 জন লোক নিয়োগ করা হবে। এবং বিএইআরএ জব সার্কুলার 2025, 9টি পদে 11 জনকে নিয়োগ করা হবে। এবং পিইউএসটি জব সার্কুলার 2025, 5টি পদে 5 জনকে নিয়োগ করা হবে। বাংলাদেশ নেভিতে যে সার্কুলার প্রকাশিত হয়েছে একটি পদে কিন্তু কতজন নেওয়া হবে বলা নেই, 5 অক্টোবর পর্যন্ত আবেদন চলবে। এবং প্রাইমারি এডুকেশন এখানে কিন্তু 2টি পদে 470 জনকে নিয়োগ করা হবে। ন্যাশনাল প্রাইমারি এডুকেশন একাডেমিতে 3টি পদে 4 জন নিয়োগ করা হবে। এই ছিল মোটামুটি সেপ্টেম্বর মাসের চলমান সকল সরকারি চাকরি সার্কুলার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।